6 বছর, ঠিক শুনেছেন, 6 বছর ধরে ব্রাজিল আর্জেন্টিনার বিরুদ্ধে জয় থেকে দূরে। এমন এক দীর্ঘ সময়ের বিরতিতে যখন আর কখনো গোলে দিতে পারেনি, তখন আগামীকাল সকাল 6টায় এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিওতে জানবো কিভাবে রাফিনিয়ার সেই বিরতির কড়া তাল ভাঙতে চান, মাঠে গুঁড়িয়ে দেব এমন আত্মবিশ্বাসের ঘোষণা দিয়ে। কিভাবে এই ঘোষণা ফুটবলের ইতিহাসে নতুন মোড় আনতে পারে তা শোনার জন্যই থাকুন সাথে। বাংলাদেশ সময় আগামীকাল 26 মার্চ ভোর 6টায় স্তাদিও মনুমেন্তালে ব্রাজিল ও আর্জেন্টিনার মুখোমুখি হবে এই সুপার ক্লাসিকো ম্যাচ। 6 বছরের বিরতি। গত 6 বছর ধরে ব্রাজিল আর্জেন্টিনার বিরুদ্ধে জয় পায়নি, এমনকি গোলও করতে পারেনি। 4টি ম্যাচের মধ্যে 3টিতে পরাজয় আর একটি ম্যাচে ড্র। ব্রাজিলের উদ্যম। এ সময় ব্রাজিলের তারকারা, বিশেষ করে রাফিনিয়া, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর ফর্ম স্পষ্ট, যা আর্জেন্টিনার উৎসবে মারাত্মক প্রভাব ফেলতে পারে। রাফিনিয়ার আত্মবিশ্বাস। রোমারিও টিভিতে রাফিনিয়া বলেন, আমরা তাদের অবশ্যই হারাবো, গুঁড়িয়ে দেব, মাঠে এবং প্রয়োজনে মাঠের বাইরেও। নিশ্চিতভাবে আমি গোল করতে যাচ্ছি, আমরা যা আছে সব নিয়ে মাঠে নামব। এ প্রেক্ষাপটে দুই দেশের ফুটবল ঐতিহ্য ও অতীতের ক্লাসিকোর গল্প আবার নতুন করে গাথা হতে চলেছে। টেকটিক্যাল দৃষ্টিতে আজকের এই ম্যাচে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। ব্রাজিলের কৌশলগত চ্যালেঞ্জ। 6 বছরের দীর্ঘ বিরতির পরে ব্রাজিলকে শুধু আর্জেন্টিনাকে জয় করতে হবে না, বরং সেই বিরতির কালো ইতিহাসকে ধ্বংস করে নতুন ইতিহাস গড়ে তুলতে হবে। রাফিনিয়া তার মন্তব্যে ফুটিয়ে তুলেছেন মাঠে এবং মাঠের বাইরে, যা ইঙ্গিত দেয় শুধু মাঠে নয়, পুরো দলকে মনোযোগ দিয়ে একতাবদ্ধ হতে হবে। প্রতিপক্ষের শক্তি ও দুর্বলতা। আর্জেন্টিনা যারা ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে, তাদের অভিজ্ঞতা ও টেকনিক রয়েছে, কিন্তু ব্রাজিলের ঐতিহাসিক বিরতির অভাব তাদের আক্রমণাত্মক মনোভাবের বিরুদ্ধে কাজ করতে পারে। স্কালোনি আর্জেন্টিনার কোচ বলছেন, মাঠে যোদ্ধা আর মাঠের বাইরে বন্ধু, অর্থাৎ ম্যাচের চাপে ব্যক্তিগত মতামতের চেয়ে দলের আন্তরিকতা এবং কৌশলগত সমন্বয় মূল বিষয়। মাঠের যুদ্ধ, বাহ্যিক সম্পর্ক। মাঠে হারানোর ঘোষণা দিলেও দলীয় বন্ধুত্ব এবং পারস্পরিক সম্মান ফুটবলকে শুধু একটি খেলায় পরিণত করে না, বরং একটি পরিবারে রূপান্তরিত করে। এই টেকটিক্যাল বিশ্লেষণ আমাদের শেখায় কিভাবে শুধু মাঠের কৌশল নয়, ব্যক্তিগত সম্পর্ক ম্যাচের ফলাফলে প্রভাব ফেলতে পারে। যখন তুলনা করা হয় অতীতের ম্যাচের ফলাফলের সাথে, তখন দেখে অবাক হতে হয়। আর্জেন্টিনা ব্রাজিলের বিরুদ্ধে 6 বছর ধরে অনবদ্য, 4টি মুখোমুখিতে 3বার পরাজয় আর একবার ড্র। এদিকে রাফিনিয়া তার আত্মবিশ্বাসের মাধ্যমে নতুন অধ্যায় লিখতে চাইছেন, বলছেন গুঁড়িয়ে দেব। নাটকীয় মোড়ে ব্রাজিলের ইতিহাসে এই বিরতি যেন একটি কালো দাগ, যা আজকের ম্যাচে তুলে ফেলার চেষ্টায় রাফিনিয়া এবং তার দল পুরোপুরি মনোযোগী। এই তুলনামূলক দৃষ্টিভঙ্গি ফুটবলকে কেবল একটি খেলায় সীমাবদ্ধ না রেখে ইতিহাস, গর্ব এবং ভবিষ্যতের আশা নিয়ে একটি মহাকাব্যে রূপান্তরিত করে। ফুটবল শুধুমাত্র কৌশল আর রেকর্ড নয়, মাঝে মাঝে হাস্যরসের ছোঁয়াও লাগে। কেউ হয়তো বলবে, 6 বছর ধরে আর্জেন্টিনার বিরুদ্ধে গোল না করলেও আজকে কি রাফিনিয়া মাঠে এসে গোল নিয়ে ডায়লগ করবে? এ প্রশ্নে রাফিনিয়া নিজের আত্মবিশ্বাস প্রকাশ করে, আমি নিশ্চিতভাবেই গোল করব। স্কালোনির মন্তব্যে একটু নরম হাস্যরস মিশে যায়। মাঠে যোদ্ধা, মাঠের বাইরে বন্ধু, যা মনে করিয়ে দেয় প্রতিদ্বন্দ্বিতার মাঝেও মানবিক সম্পর্কের উষ্ণতা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ।
এই হাস্যরসপূর্ণ ব্যক্তিগত ছোঁয়াতে ফুটবল খেলা হয়ে ওঠে আরও জীবন্ত, যেখানে কৌশলের পাশাপাশি হাসি, উত্তেজনা ও বন্ধুত্বের ছাপ স্পষ্ট। আজকের এই ম্যাচে শুধুমাত্র এক ফুটবল খেলা নয়, বরং একটি ঐতিহাসিক অধ্যায়, যেখানে ব্রাজিল ৬ বছরের বিরতি ভাঙতে যাচ্ছে। আগামীকাল যখন ব্রাজিল আর্জেন্টিনা মুখোমুখি হবে, তখন দেখার মতো থাকবে রাফিনিয়া ও দলের আত্মবিশ্বাস, কৌশলগত পরিকল্পনা এবং সেই ছোঁয়া যা তাদের অতীতের দুঃখ ভুলিয়ে নতুন ইতিহাস গড়তে সাহায্য করবে। স্কালোনির সতর্কবার্তা, মাঠে যোদ্ধা, মাঠের বাইরে বন্ধু, আমাদের মনে করিয়ে দেয় প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মানবিক সম্পর্ক ও সম্মান সর্বপ্রথম। এই ম্যাচে যদি রাফিনিয়া তার প্রতিজ্ঞা মতো গুড়িয়ে দেন, তাহলে ব্রাজিল কেবল একটি ম্যাচ জয় করবে না, বরং সেই ৬ বছরের বিরতির কালো ইতিহাসকেও নতুন করে লিখে ফেলবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতে আজকের এই ম্যাচে ব্রাজিল কিভাবে আর্জেন্টিনাকে হারাতে পারবে এবং এই বিরতি ভাঙার জন্য তারা কি প্রস্তুত।